আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা নামাজকে অবজ্ঞা না করে দুনিয়াকে প্রাধান্য বেশি দিলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম রেডি করে রেখে দিয়েছি। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এখন কথা না বললেও তো পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে মদিনা থেকে কোবার দিকে যাচ্ছিলেন, কোবা মসজিদের দিকে যাচ্ছিলেন। এমন সময় কিছু সাহাবী বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিব আল্লাহি, আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কোবার দিকে যাচ্ছি, কোবা মসজিদের দিকে যাচ্ছি আমি। কেন হুজুর ওদিকে যাচ্ছেন? আল্লাহ রাসূল বললেন, আমার ভাইদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি। কোথায়? আমার ভাইদের সঙ্গে আমি দেখা করতে যাচ্ছি। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা আমার ভাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাইটা তাহলে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাহাবীরা, তোমরা হলে আমার সাহাবী, আমার আসল ভাই হলো আখেরি জামানায় যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, সে জামানায় তোমরা তো আমাকে দেখতেছো, দেখে দেখে ঈমান নিয়ে আসতেছো। ও সাহাবীরা, ভালো করে শোনো, সেই সময়ের মানুষগুলো আমার ভাই হবে। তারা হচ্ছে যারা না দেখে আমার উপরে ঈমান নিয়ে আসবে, তারাই আমার অরিজিনাল ভাই হবে, তারাই আমার প্রকৃত ভাই হবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে চিন্তা করেন তো দেখি, বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা আমার ভাই নও, আমার ভাই হলো তারাই শেষ জামানায় আমাকে না দেখে যারা ঈমান নিয়ে আসবে, তারাই আমার ভাই। আমার বন্ধুরা, একটু সর্দি লাগছে, টানা মাহফিল চলতেছে, বুঝছেন, টানা কিছু প্রোগ্রাম চলতেছে, সর্দি, প্রচুর সর্দি লাগছে আমার, এবং বুকটা জ্যাম হয়েছে একটু। আল্লাহর নবী এই কথা বললেন, সেই শেষ জামানার মধ্যে তারাই আমার ভাই হবে যারা আমাকে না দেখে না দেখে না দেখে ঈমান নিয়ে আসবে, তারাই আমার ভাই হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা কারা? আপনি আমি বর্তমান সমাজের মধ্যে আমরা যারা আছি তারাই হচ্ছে আমরা বিশ্বনবীর ভাই বলে উল্লেখ করলেন। আমার নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনি কার দিকে নজর দিবেন বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ও আমার সাহাবীরা, কাল কিয়ামতের কঠিন ময়দানে যদি আমি তোমাদের দিকে তাকাই তো আমাকে দেখে দেখে তোমরা ঈমান নিয়ে আসছো, কিন্তু আমি তাদের দিকে তাকাবো বেশি যারা আমাকে না দেখে ঈমান সরাসরি আমার উপরে নিয়ে আসছে, তাদের দিকে আমি বেশি তাকাবো। আমার ভাইয়েরা, আমার নবীজি বললেন, ও সাহাবীরা, আর একটা কথা বলি তোমাদের মাঝে আমি। সেই কথাটা হলো, এই যে আখেরি জামানার পায়গাম্বার আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল বলতেছি, এমন একটা সময় আসবে, ফিতনার যুগ চলে আসবে, মসজিদগুলো হবে এখন তোমরা দেখতেছো মাটির ঘরের মসজিদ, এখন তোমরা সাহাবা একরাম তোমরা দেখতেছো মাটির ঘরের মসজিদ দেখতেছো, মাটির ঘরের মসজিদ থাকবে না, এমন একটা ফিতনার যুগ আসবে, মসজিদগুলো টাইলস হয়ে যাবে, মসজিদগুলো পাকা হয়ে যাবে, বড় বড় বিল্ডিং হবে, মসজিদ নিয়ে প্রতিযোগিতা হবে। কি হবে? প্রতিযোগিতা হবে। প্রিয় ভাইয়েরা আমার, এক এলাকার মধ্যে হবে 2 3 4 তলা 5 তলা মসজিদ, আর একতলা জায়গার হবে 10 তলা 20 তলা পর্যন্ত মসজিদ। কিন্তু এই যারা একজনকে জিজ্ঞেস করে, ভাই আপনাদের মসজিদটা কেমন? যখন বলবে আপনাদের মসজিদ কেমন, বলে আমাদেরটা 4 তলা, তোমাদেরটার সাথে আমাদেরটা তুলনা হবে না। কেন? তোমাদেরটা হলো মাত্র 4 তলা, আমাদেরটা হলো মাত্র 8 তলা, ডাবল হয়ে গেছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা ভাবি যদি একবার ডাবল হয়ে লাভ হবে না, মুসল্লি থাকার দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেছেন, শেষ জামানায় চলে আসবে, মসজিদগুলো পাকা হবে, বিল্ডিং হবে, বড় বড় হবে, মসজিদ নিয়ে প্রতিযোগিতা হবে, কিন্তু এই প্রতিযোগিতা করে তো লাভ হবে না। এই জন্যই লাভ হবে না, তার কারণ হলো মসজিদে মুসল্লি পাওয়া যাবে না। আছে মুসল্লি? প্রিয় ভাইরা আমার, মসজিদে মুসল্লি এই জন্য পাওয়া যাবে না, বাস্তব প্রমাণ এটাই। শুধু 5 ওয়াক্ত নামাজ তো নাই নাই নাই, শুক্রবার যে একটা জুমআ বা ইয়াউমুল জুমআ, ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার।
যখন জুমার সালাতের আজান হয়ে গেছে, এক সেকেন্ড ইনিয়ে বিনিয়ে থাকার সময় আছে? আছে ভাই? নাই। আইসা শুনলাম রেজাউল ভাই 5 ওয়াক্ত নামাজ শুরু করছে, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম, ভালো লাগতেছে, আল্লাহ কবুল করুক ভাইকে। তো আপনারা ভাই এই এলাকার মধ্যে একটা কথা বলতেছি আজকে আমি, তো রেজাউল ভাই আপনি একটু বলে দিন, আমি থাকতেছি না আপনাদের এখানে। একটা ইমাম দেখতে বললেন, মাস ঠেকলেই আমি ছেড়ে দেবো আপনার এই জায়গাটা। কারণটা হচ্ছে, যেখানে অনেক আগে ছেড়ে দিতাম আমি, আসি কেন জানেন? বলবো বলবো কেন আছে জানেন?
বলেন, সমস্যা
যে যদি একটা মানুষ হেদায়েতের উপরে আসে, একটা মানুষ, একই জন ব্যক্তি, বুঝতে পারছেন? শুধু একজন ব্যক্তি যদি হেদায়েতের উপরে আসে তাহলে আমি থাকবো। বহুদিন ধরে আসি, একজন মানুষও এই গোলামটার দ্বারা হেদায়েত হলো না। মানে আমি বুঝলাম এতটুকুই, এই জায়গার মধ্যে আল্লাহ তাআলার রহমত নাই। এটা কি স্বীকার করেন? রাগ করতেছেন?
না
হ্যাঁ, রাগ করতেছেন?
না,
আমি এতদিনের একটা অভিজ্ঞতা নিলাম এখানে, আজকে বললাম, কথাটা বলতাম না, বলতে বাধ্য হলাম। কেন বললাম বলেন তো? আজকের পরিস্থিতি দেখে আমি বললাম, এতগুলো মানুষ মসজিদের কোনায় কোনায় মানুষ ভরে গেছে, ঠিক কিনা?
হ্যাঁ,
শোনেন, আমি এখন এখানে ছেড়ে দিলে আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ বলবো। কারণ যারা নেতার কথা শোনে না তারা কিসের নেতা? আবার নেতাও সাজে, তারা নেতার কথা শোনে না, আবার নেতা সাজে।
ঠিকই আছে।
আল্লাহ তাআলা সূরা তওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। এই আয়াতের প্রেক্ষাপটে আমি আয়াতটা তেলাওয়াত না করি, সময় কম, সংক্ষিপ্ত আকারে আমি কয়েকটা কথা বলে ছেড়ে দেব। এই আয়াতের মধ্যে বলছেন, মসজিদের আবাদকারী তারাই হতে পারে যাদের মধ্যে 5টা গুণ থাকবে। বলেন তো কয়টা?
পাঁচটা।
5টা গুণ থাকবে। 5টা গুণ যার ভিতরে থাকবে সেই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যা হন তাই হতে পারবে। কিন্তু আমি তো এখানে এসে দেখতেছি 5টা কেন, একটা গুণও নেই তাদের মাঝে। তারা দায়িত্বের মধ্যে আছে, একটা গুণ পর্যন্ত তাদের মাঝে নেই। আমি কেন থাকতে যাবো জায়গার মধ্যে? আমার ঠেকা পড়ছে আমার, আমি এখন ছেড়ে দিই, ইনশাআল্লাহ বিকেলবেলা আমি একটা মসজিদ পেয়ে যাব।
যারা দায়িত্ব আছে একটা
কি বলেন আপনারা?
ঠিকই আছে।
হ্যাঁ, বলতে পারে একজন, হুজুরকে বেতন দেয় না, বেতনের পাগল আমি রায়হান না, বেতনের পাগল আমি রায়হান না।
মানুষের পাগল।
প্রিয় ভাইরা আমার, শোনেন, অনেক যে কথাটা বলছিলাম আমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন শেষ জামানায় আমার উপরে যারা ঈমান নিয়ে আসবে তারাই আমার ভাই।
দিলে তো মন খারাপ।
কেন তারাই আমার ভাই হবে? তারা আমাকে না দেখে ঈমান নিয়ে আসছে। আমি তো এখানে আসি দেখলাম সামষ্টিক কয়েকজন ভাই ব্যতীত সবাই এই ঈমান বিধ্বংসী কামান হয়ে গেছে। আমি কেন কথা বলবো না? কাকে ভয় করবো আমি ভাই? আমি কাকে ভয় করবো? আমি তো ভয় করবো আমার প্রিয় রবের সাথে, রবকে আমি ভয় করবো। আমি আপনাকে কেন ভয় করতে যাব? আপনি সভাপতি আছেন, ভালো কথা, আমি কেন আপনাকে ভয় করতে যাব? আপনি সেক্রেটারি আছেন, আমি কেন আপনাকে ভয় করব? আপনি ক্যাশিয়ার আছেন, আমি আপনাকে কেন ভয় করবো? কি ঠেকা পাচ্ছে আমার? আপনাকে ভয় করে আমার লাভ আছে? আমি ভয় করবো আল্লাহকে। দুনিয়াতে রবের ভয় ছাড়া র্যাবের ভয় করে কোনো লাভ নেই। প্রিয় ভাইরা আমার, কিছু কিছু মসজিদ আছে সামষ্টিক কিছু 30-40 কেজি সপ্তাহে চাল পায়, শুলশুলে কথা বলে যাতে করে আমার চাকরিটা টিকে থাকে। কথা বুঝে যান। আমি মজা করে বললাম, এক জায়গায় মজা করে বললাম যে আগামী জুম্মায় আপনার মসজিদে আমি নামাজ পড়াবো। আগামী জুম্মায়, আজ 2-3 দিন আগের ঘটনা, আগামী জুম্মায় আপনার মসজিদে আমি নামাজ পড়াবো। মজা করে বললাম, আমার ঠেকা বাড়ছে, ওখানে আমি যা নামাজ পড়াবো কেন, কি দরকার আমার? মজা করে বললাম। উত্তর আমাকে বলে সম্ভব না, তোমাকে দিলে আমার চাকরি থাকবে না। যদি চাকরির ভয় এই ইমামটা করে থাকে, সমাজ কেমনে চালাবে, সমাজের মানুষ কেমনে ভালো হবে, কোরআনের কথাই কেমনে বলবে ভাই বলেন?
সেটা বুঝলো না।
কি সেটাই বুঝি না।
তিস্কেরি বুঝুক, ইয়ের কি বুঝুক, ঠাট্টা বুঝুক, মজা না বুঝুক, কিছুই না বুঝুক, কিন্তু ওইটা তো বলা হবে না, ওইটা তো বলা যাবে না।
চাকরি দিতে।
এই রকম ইমাম নিজের ইমানকে নষ্ট করে শুধু কয়টা পয়সার লোভে চাকরির টাকা মানে চাকরি বাঁচানোর তাগিদে অসংখ্য ইমাম বাংলার জমিনে এখন পর্যন্ত শুলশুলে কথা বলে। আমি পারি না ভাই। আমি দেখছেন, আপনারা দেখছেন ইতিপূর্বে আমার কথার মধ্যে রসালো আছে, মানলে মানেন, না মানলে নাই, আমার করার কিচ্ছু নাই। আপনাকে আমি রসালো কথা বলে যদি ওই কথাটা আল্লাহর বিপরীত চলে যায়, আমার কি হবে বলেন তো? দেখানো ইমাম। আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন? দেখানো ইবাদতকারীকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই সমস্ত লোকগুলো জাহান্নামে যাবে, তারা কারা? তারাই হলো যারা দেখানো ইবাদত করেছে, দেখানো নামাজ পড়েছে, তারাই জাহান্নামে চলে যাবে। অনতইমুল মিসকিন, এবং যারা মিসকিনকে খাবার দেয়নি, ধাক্কা দিয়ে সরাই দিয়েছে, তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। ভাইরা আমার, এই জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা, যে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাজগুলো করলে দেবেন, সেই জাহান্নামটা হলো, জাহান্নামের একটা গর্ত আছে, গর্তটার নাম গাই নামক একটা গর্ত। এমন গর্ত আছে, এই গর্তটাকে জাহান্নাম পর্যন্ত ভয় করে, সেই গর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ফেলাইয়া দিবে। যদি আমি যদি সঠিক কথাগুলো না বলি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে নিজে জানাই দিয়েছেন, হে রাসূল, আমি আয়াত তেলাওয়াত করবো কখন? আয়াত তেলাওয়াত করার অপশন নাই এখন, খালি টপ করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা বুঝেন।
ও সমস্যা নেই।
হে রাসূল, আপনি যদি আমার কথাগুলো ইনিয়ে বিনিয়ে বানায় বানায় বলতেন, আপনার আমি ডান হাত চেপে ধরতাম এবং কণ্ঠনালী আপনার আমি কেটে কেটে দিতাম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এমন কথা আল্লাহর কাছ থেকে পেয়ে যান, এমন আয়াত যদি নাজিল হয়ে যায়, আপনি আমি আসি ইমামতি করতেছি, বেশ ভালো কথা, মসজিদের ইমামতি করি, কিন্তু মসজিদের ইমামতি করলে হবে কি, সঠিক কথাগুলো ধরতে হবে কি হবে না? বলেন, ধরা লাগবে কি লাগবে না? সঠিক কথাগুলো তুলে ধরতে হবে। আজকে সভাপতিও নাই, সেক্রেটারি নেই, কেশিয়ার নাই, কাকে বলবো কথা? বলা লাগবে কি লাগবে না? এই কথাগুলো বলার কোনো প্রয়োজন নেই। আমার বন্ধুরা, গত পরশু দিন আমার ছিল মাহফিল ছিল কুড়িগ্রাম। কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কুড়িগ্রামে আমার পূর্বে যিনি মেহমান ছিলেন, উনি খুব সুন্দর সুন্দর কথা বললেন। আমাকে যখন উঠায় দেওয়া হলো, আলহামদুলিল্লাহ, লোকজন চর এলাকা তো দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো।
ভালো দিগুলো।
কিন্তু প্যান্ডেলটা সম্পূর্ণ ভরে যাওয়া, কোনায় কোনায় কানাচে কোনাচে মানুষ দিয়ে ভরা। আচ্ছা, কি তার চেয়ে বেশি মানুষ হয়েছে কোন জাতের মানুষ বলেন তো? মানুষ তো কোন জাতের? মহিলা মানুষ। আমি বললাম ওখানে মায়েরা আসছে সবাই, এবার বললাম মায়েরা সবাই চলে আসছে। পাশে সভাপতি সাহেব বসেছিলেন, মাহফিল কমিটির সভাপতি। উনি বলে হ্যাঁ মহিলা আসছে, অসংখ্য মহিলা আসছে। আমি বললাম আমার মায়েরা কি পর্দা করে?
হুজুর করে। আমি বললাম জানলা, বাড়ির শুধু জানলার দরজার পর্দা করে মনে হয়, আর মাহফিলে পর্দা করে একটু হালকা, বাইরে তো আমি দেখি না। সবাই মুসমুস করে হাসে। যদি গোটা বাংলাদেশের মধ্যে এমন ঘটনা ঘটে যায় কেমন হয় ভাই? পর্দার কোনো অস্তিত্ব আমাদের জমিনে নাই মেয়েদের, এই জন্য তারা জাহান্নামে যাবে। মেয়েদের জাহান্নামে যাওয়া খুবই, জান্নাতে যাওয়া খুবই সহজ ছিল, কিন্তু কঠিন হয়ে দাঁড়িয়েছে একটাই কারণ, পর্দা না করা, স্বামীর আনুগত্য না করা। কি খারাপ বললাম? মনে হয় আপনাদের বাড়িতে এমন নাই মনে হয়, আমার মনে হচ্ছে আপনাদের বাড়িতে মনে হয় এমনটা নেই ভাইরা আমার।
হ্যাঁ
তো কথা হলো, এখন মমিজুল ভাই জরিমানা করতে যাচ্ছি, কি বলেন?
আছে ভাইয়া, জায়গায় আছে। করেন
500 টাকা জরিমানা চলবে ভাই?
করেন।
কারণ আপনি লেটে আসলেন কেন? এত দেরিতে কেন আসলেন আপনি?
ঘটনাটা কি?
কোনো কাজকর্ম নাই। আমি তো একদিনে বলছি, দাঁড়ান, স্টপ, এখানে কোনো কথা ঢুকানো যাবে না। কেন? আল্লাহ কি বলছেন? ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন আজান হয়ে যায় কর্ম বন্ধ। আমি আল্লাহ তাআলা নিজে কর্মের ফয়সালা, তোমার রিজিকের ফয়সালা কে করছেন বলেন তো? তাহলে আপনি কাজ করবেন কেন আজকে ভাই?
আল্লাহ সব কিছু
শরম লাগে না? একটা মসজিদের থেকে আপনার একটা মসজিদে যান, শরম লাগে না আপনার? বলেন। আপনারা
আমার হলো নিজে
আমাকে রাখছেন আলহামদুলিল্লাহ। তো আসে যদি আপনারা যারা রাখছেন তাদেরকে যদি আমি না পাই, এখানে আসে আর আমার কোনো প্রয়োজন আছে বলেন?
আমি বই প্রকাশ।
না না,
আছে প্রয়োজন? তাই আমি বলতেছি, রিকোয়েস্ট আপনাদের কাছে, আমি এই মাস পর্যন্ত আছি আপনাদের এখানে। আপনাদের মাঝে যে এত ঘুতাঘুতি হিংসে হিংসে থাকে, তা আমি ঠিক করবো কেমনে ভাই? কেন থাকবো আমি এখানে? আপনার আশায় তো আমি আসছি এখানে। আমার একজন ভাই আছে, অমুক ভাই আছে, তমুক ভাই আছে, ঠিক না? নাকি ভুল করলাম? বলেন, আপনি বলেন।
ঠিক আছে।
আমি ভুল, এটা ভুল ধরতে পারবেন না আপনারা, কারণ আপনার আশায় আমি আছি। গত পরশু দিন মনে, পরশু দিন মনে হয় কে যেন মারা গেছে, হ্যাঁ কে যেন মারা গেছে, আমাকে ফোন দেওয়া হয়েছিল। আমি একটা প্রোগ্রামে ছিলাম দিনের বেলায়, যাই হোক আসতে পারি নাই, ওখান থেকে আমি আসতে পারি নাই, পরে আমি লোক পাঠায় দিছিলাম, ঠিক আছে না?
হ্যাঁ ঠিকই আছে আপনার কথা। জানাজার সময় যে জানাজ করছে না, মিছিল হচ্ছিল, হ্যাঁ কথা বলছে।
হ্যাঁ জি, আমি এভাবে বলছিলাম। যাই হোক আমি আসতে পারিনি, বা তারপর আমি কয়েকবার ফোনে নক করেছি, রাত্রেবেলা ফোন দিয়েছিলাম, তখন জানাজা হয়েছে, তখন আমি রংপুরে ছিলাম আর কি, রংপুর থেকে পৌঁছেছি বাসায়,
আমার জাতির হয়ে
বুঝছেন? যাই হোক, এখন কথা হচ্ছে আমার যেটা মেইন পয়েন্ট, আমি ছেড়ে দিচ্ছি আলোচনা ভাইরা আমার। এখন মূল কথা হলো হিংসা করা যাবে না, হিংসা হচ্ছে পাপের মূল অংশ একটা।
তো
আচ্ছা এর বলে এক মিনিট কথা বলেন না, কথা বললে নয়েজ চলে আসে আমার কাছে, কথা আমার সাইট মানে অন্যদিকে চলে যায়, কথা লেহান। আচ্ছা মমিজুল ভাই সহ, আচ্ছা জাহিদুল ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন, আচ্ছা বলেন তো এটা কিসের ঘর?
আল্লাহর
না কথা বল, আমরা সেই ব্রিটিশ পিরিয়ড জন্মের পর থেকে শুনে আসতেছি এটা আল্লাহর ঘর।
হ্যাঁ,
আচ্ছা, এই জমিনটা কার ভাই?
আমরা তো মানুষই।
আমার মতো এক মানুষ ছিল।
এটা তো জমিন,
হ্যাঁ, ওটাও আল্লাহ, এটাও আল্লাহ।
ওখানেও আপনাকে সেজদা দিতে পারবেন আপনি, কিন্তু এটা আবদ্ধ করা হয়েছে এই জায়গাটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ইবাদতের ঘর, এখানে আল্লাহর ঘর নয়।
নির্ধারিত এবাদত,
আল্লাহর জায়গা, জমিনটা আল্লাহর, কিন্তু ইবাদতখানা বানাইছেন আল্লাহ তাআলা।
এবাদত
মনে হয় এই কথাটা শোনেন নাই এর আগে কখনো।
ঠিকই আছে।
শুনছেন আপনি ভাই? আপনি শোনেন নাই মনে হয়। আল্লাহর ঘর নয় এটা, এটা হচ্ছে ইবাদতের ঘর। আল্লাহ তাআলা ইবাদত করার জন্য এই জায়গাটা আপনাকে আমাকে মনিটরিং করার জন্য একটা মাধ্যম করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এই যে ইবাদতের ঘরের সাথে কিসের আপনার হিংসা থাকবে?
না
থাকা যাবে? যেখানে আল্লাহ বলছেন এখানে ইবাদত করো তোমরা, জিকির আজগার করো, কোরআন তেলাওয়াত করো, এটা একটা আসল জায়গা। এখানে তো আপনাকে আমাকে ভাই আর না বলি কিছু, কি বলেন?
না না, বলেন,
না আর কিছু না বলি, না থাক আর কিছু না বলি।
বললে শোনেন।